আলিয়া ভট্ট থেকে দীপিকা পাড়ুকোন, ক্যাটরিনা কাইফ থেকে সোনম কপুর, বলিউডের একাধিক অভিনেত্রীর বিয়ের অনুষ্ঠানে পাত্রীর হাতে mehndi পরিয়ে দেন বীণা নাগদা। অম্বানীদের হাত ধরেই পরিচিতি গড়ে তুলেছিলেন এই তরুণী। বর্তমানে তারকাদের পছন্দের শিল্পী তিনি। শুধুমাত্র আড়ম্বরে মোড়া অনুষ্ঠানেই নয়, হিন্দি ছবিতেও কাজ করতে দেখা গিয়েছে বীণাকে। মধ্যবিত্ত পরিবারে জন্ম বীণার। স্কুলের গণ্ডি কোনো রকমে পার করলেও উচ্চশিক্ষার জন্য পরিবারের তরফে অনুমতি পাননি তিনি। স্কুলের পড়াশোনা শেষ করে শাড়ির উপর নকশা বোনার কাজ শিখতে শুরু করেন তিনি। শাড়িতে নকশা কাটার পাশাপাশি mehndi পরানো রপ্ত করে ফেলেন বীণা। Mehndi শিল্পী হিসাবে বীণা এতটাই পরিচিতি পেয়ে যান যে খ্যাতনামীদের ঘরোয়া অনুষ্ঠানেও তাঁকে দেখা যেতে থাকে। জুলাই মাসে মুম্বইয়ে গাঁটছড়া বাঁধতে চলেছেন মুকেশ পুত্র anant ambani এবং তাঁর দীর্ঘকালীন প্রেমিকা radhika merchant. March মাসে গুজরাতের জামনগরে এবং জুন মাসে ইটালির এক প্রমোদতরীতে হয় প্রাকবিবাহের অনুষ্ঠান। জামনগরে আয়োজিত অনন্তরাধিকার প্রাকবিবাহ অনুষ্ঠানে রাধিকার পাশাপাশি অনন্তের হাতেও mehndi পরিয়েছেন Veena. Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.